নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কোনো রকম ডিম ছাড়া ওভেন ছাড়া তৈরি করে দেখাবো বড়দিন স্পেশাল ফ্রুটস কেক রেসিপি। খুবই সহজ উপায়ে দেখিয়ে দেবো, আশা করছি দেখে সবাই তৈরি করতে পারবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য শুরুতেই আমি আপনাদের ময়দার প্রস্তুতিটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, আমি কিন্তু এখানে এই বাটিটা মেপে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো মেজারমেন্ট কাপ কিংবা গ্লাস মেপেও ময়দাটা নিতে পারেন। এবার প্রথমে আমি ময়দাটাকে একটু চেলে নেব। আর ময়দাটা চেলে নেওয়ার জন্য একই সঙ্গে দিয়ে দেবো এক টেবিল চামচ বেকিং পাউডার। এবার ময়দা আর বেকিং পাউডারটাকে আমি খুব ভালো করে একবার চেলে নেব। ময়দাটাকে আমি খুব ভালো করে চেলে নিয়েছি। আর এবার আমি এই ময়দার ভিতরে অ্যাড করব দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। তবে গুঁড়ো দুধটা যদি হাতের কাছে না থাকে, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার গুঁড়ো দুধটা আমি ময়দার সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ময়দাটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আমি অন্য একটি বড় জায়গা নিয়ে নিয়েছি। আর এবারে আমি এই জায়গার ভিতরে নিয়ে নেব, আমি যে বাটিটা মেপে ময়দাটা নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি গুঁড়ো করে নেওয়া চিনি। তবে চিনির পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আর নিয়ে নেব একই বাটির হাফ বাটি নর্মাল তাপমাত্রায় থাকা টক দই। আর সেই একই সঙ্গে নিয়ে নেব সামান্য একটু লবণ। তবে অনেকেই আছেন কিন্তু কেকে লবণটা অপছন্দ করেন, তারা কিন্তু এখানে লবণটাকে স্কিপ করে যেতে পারেন। আর নিয়ে নেব দুই টেবিল চামচ সাদা তেল। এবার আমি চিনি আর দইটাকে খুব ভালো করে একবার ফেটিয়ে নেব। দই আর চিনিটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, ফেটাতে ফেটাতে এর ভিতরে সুন্দর একটা কিন্তু ক্রিমের মতো ভাব চলে এসেছে। এবার আমি এই ফেটিয়ে নেওয়া দই আর চিনির ভিতরে অ্যাড করব মিশিয়ে নেওয়া ময়দাটা। এবার এই দইয়ের মিশ্রণের সঙ্গে ময়দাটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, এর টেক্সচারটা কিন্তু অনেকটা ঘন, এতটা ঘন কিন্তু হবে না, এর থেকে আরেকটু নরম করে নিতে হবে। আর তাই আমি এর ভিতরে অ্যাড করব নর্মাল তাপমাত্রায় থাকা তরল দুধ। এখানে আপনারা দুধের পরিবর্তে কিন্তু জল দিয়েও ব্যাটারটি তৈরি করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন, একবারে কিন্তু খুব বেশি পরিমাণে দুধটা দিয়ে ব্যাটারটি তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু আবার এটা প্রয়োজনের থেকে বেশি পাতলা হয়ে যেতে পারে। এইভাবেই অল্প অল্প করে দুধ দিতে হবে আর ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে।
এই যে দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটিকে কিন্তু খুব সুন্দর একেবারে স্মুথলি ভাবে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, আর এর ঘনত্বটা দেখুন ঠিক এরকমই কিন্তু হতে হবে, খুব বেশি একেবারে পাতলাও নয়, আবার একেবারে কিন্তু খুব বেশি ঘনও নয়। এই যে দেখুন, উপর থেকে এইভাবে ছেড়ে দেখবেন, যদি দেখেন যে পড়ে নিচে পড়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে না, একটু কিছুক্ষণ থেতো হয়ে তারপরে মিলিয়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন যে ব্যাটারটি একেবারে ঠিকঠাক হয়েছে। আর এবার দেখুন বন্ধুরা, কেকটি বেক করার জন্য আমি এখানে নিয়েছি এরকম একটি লম্বা শেপের কেক মোল্ড। আপনারা আপনাদের হাতের কাছে যে কোনো মোল্ডে কিন্তু তৈরি করতে পারেন, এমনকি অ্যালুমিনিয়ামের বাটিতেও কিন্তু কেকটা তৈরি করে নিতে পারেন। এবার আমি মোল্ডের ভিতর দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তেলটাকে মোল্ডের গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। আর তারপরে মোল্ডের ভিতরে অল্প একটু ময়দা ছড়িয়ে মোল্ডের গায়ে খুব ভালো করে কোট করে নেব ময়দাটিকে। কেক মোল্ড আমার রেডি, একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আজকের এই কেকটি আরও সুপার টেস্টি বানানোর জন্য এখানে নিয়েছি আমি কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস। আর সেই জন্য এখানে নিয়েছি কিছুটা পরিমাণে কিশমিশ কুচি, কিছুটা চীনা বাদাম, কিছুটা আমসত্ত্ব কুচি, কিছুটা চেরি কুচি, কিছুটা কাজু বাদাম কুচি আর কিছুটা আমন্ড কুচি। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কিংবা সুবিধা অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এবার আমি ড্রাই ফ্রুটসের ভিতরে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো ময়দা। ময়দাটা এই ড্রাই ফ্রুটসের গায়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এইভাবে যদি একটু ড্রাই ফ্রুটসের গায়ে ময়দাটাকে ভালো করে কোট করে নেওয়া হয়, অনেক সময় দেখবেন যে কেকটা বেক করার পরে এই যে শুকনো ফলের উপকরণগুলো আছে না, এগুলো কিন্তু একদম তলানিতে পড়ে যায়। এইভাবে যদি একটু ড্রাই ফ্রুটসের গায়ে ময়দাটিকে কোট করে নেওয়া হয়, তাহলে ড্রাই ফ্রুটসগুলো আর কেকে তলানিতে পড়ে যায় না, কেকের ভিতরেই কিন্তু খুব সুন্দরভাবে থেকে যায়। আর এবার ড্রাই ফ্রুটসগুলো এই কেকের ব্যাটারের ভিতরে দিয়ে দেবো। তারপর ভালো করে আরও একবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার ফাইনালি এর টেক্সচারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হতে হবে। একেবারে যে খুব বেশি ঘন তাও না, আবার একেবারে কিন্তু পাতলাও না। কেক তৈরির জন্য আমার ব্যাটারটি একেবারে তৈরি। এবার আমি কেকের ব্যাটারটি কেক মোল্ডের ভিতরে ঢেলে নেব। এবার কেক মোল্ডে ধরে এইভাবে একটু হালকা করে ট্যাপ করে নেব, এতে করে এর ভিতরে এয়ার বাবলসটা খুব ভালো করে কিন্তু বেরিয়ে যাবে। আর এবার দেখুন বন্ধুরা, কেকটি বেক করার জন্য আমি নিয়েছি এরকম একটি কড়াই। আর কড়ার ভিতরে শুরুতেই বিছিয়ে দেবো কয়েকটি সাদা কাগজ। এভাবে যদি একটু সাদা কাগজ বিছিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কেকের উপরিভাগের কালারটা খুবই সুন্দর আসে। তার উপরে বসিয়ে দেবো একটি স্ট্যান্ড।
আর তারপরে বসিয়ে দেবো এই কেকের মোল্ডটি। আর এবার মোল্ডটি বসিয়ে দেওয়ার পরে কেকের ঢাকাটা এইভাবে দিয়ে দিতে হবে। ঢাকাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে কিন্তু এইভাবে একটু আটকে দিতে হবে। আর এবার বন্ধুরা কেকের মোল্ডটি কড়ার ভিতরে বসিয়ে দেওয়ার পরে প্রথম পাঁচ মিনিট মিডিয়াম হাই ফ্লেমে কেকটিকে বেক করে নিতে হবে। আর তারপরে তিরিশ মিনিট একেবারে লো ফ্লেমে কেকটিকে কিন্তু বেক করে নিতে হবে। তাহলে টোটাল পঁয়ত্রিশ মিনিটের মতো কিন্তু কেকটিকে বেক করে নিতে হবে। ফিরে এলাম বন্ধুরা পঁয়ত্রিশ মিনিট বাদে। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর বেক হয়েছে, ফুলে দেখুন একেবারে কিন্তু ডবল হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা কত সুন্দর বেক হয়েছে। তবুও একটা কাঠি দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঠিটা একেবারে মাঝ বরাবর এইভাবে বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কাঠির গায়ে কিন্তু কোনো রকমের কোনো কিন্তু ব্যাটার লেগে নেই, তার মানে কিন্তু কেকটা একেবারে পারফেক্ট ভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই কেকটাকে একটু সময় নিয়ে রেখে ভালো করে ঠান্ডা করে নেব। এই যে বন্ধুরা, কেকটিকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার কেকটিকে আমি ডিমোল্ড করে নেব, তবে তার আগে একটি চাকুর সাহায্যে কেকের সাইডটা একটু ছাড়িয়ে নেব। এবার কেকটিকে একটি প্লেটের পরে রেখে এইভাবে ডিমোল্ড করে নেব। ওয়াও, এই যে দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর একেবারে মোল্ড থেকে কিন্তু বেরিয়ে আসলো। এবার আমি আপনাদের কেকটা একটু উল্টে দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর একেবারে ফ্লাফি হয়েছে দেখুন। এবার আমি আপনাদের কেকটাকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কেকের ভিতরটা একবার শুধু দেখুন, দেখুন কত সুন্দর একেবারে জালিদার হয়েছে। আর এই যে দেখুন, চাপ দেওয়া মাত্রই কিন্তু একেবারে স্পঞ্জের মতো দেবে যাচ্ছে। এই যে দেখুন, এইবার আমি এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। বেশ কয়েকটি কেকের টুকরো আমি কেটে নিয়েছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেকগুলো কতটা স্পঞ্জি হয়েছে। এই যে দেখুন, আর ভিতরে যে ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয়েছে দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এই ড্রাই ফ্রুটসের কারণেই কিন্তু কেকটা খেতে আরও অনেক বেশি মজাদার লাগবে। সামনেই তো বড়দিন এসে গেল, আর ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই কিন্তু আপনারা বড়দিন স্পেশাল ফ্রুটস কেক অনায়াসে তৈরি করে খেতে পারবেন। এই যে দেখুন, আর কিন্তু দোকানে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, ঘরে বসেই এরকম জালিদার স্পঞ্জি ফ্রুটস কেক আপনারা তৈরি করতে পারবেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই কেকের রেসিপিটি? আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।